আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি আপডেট নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আজকে 19তম রমজানের উপলক্ষে। তো এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর তাছাড়া আমাদের শোরুমে কি নাই, সব ধরনের বাইক আছে, 3টা 4টা 5টা করে প্রত্যেকটা গাড়ি আছে। 160 পিস বাইক আমার ওপেন ডিসপ্লের মধ্যে আছে। তাছাড়াও পেয়ে যাচ্ছেন রানারের গাড়ির সাথে একটা ব্যাটারি, দুইটা নুকেল গ্লাস ফ্রি। চলেন ইনডোরের পরে মূল ভিডিওতে চলে যাই।
সুমন ভাই, আপনি কি শুরু করছেন কোন এগুলা?
আসসালামু আলাইকুম। এই যে কি শুরু করছি ভাই,
মানে যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু ভরা বাইক আর বাইক। দেখেন আপনার কোন বাজারের বাইক লাগবে, কত টাকার বাইক লাগবে, এত বড় একটা শোরুমে 600 প্লাস বাইকের মতো আছে। মানে 600 যদিও নাই, তারপরে মনে হতো 600-700 বাইক আছে, তাই না ভাই? লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর। আসলে ঘটনা হলো কি, 600 না 160 পিস বাইক আছে, কিন্তু শোরুমের ভিউ দেখলে মনে হয় হাজার হাজার গাড়ি, কিন্তু আসলে তা না, 160 পিস গাড়ি আছে আমার কাছে।
একদম 160 পিস,
হ্যাঁ, আর প্রত্যেকটা ব্র্যান্ডের গাড়ি আছে 3টা 4টা 5টা করে।
মানে বেছে বেছে দেখে দেখে নেওয়ার সুযোগ।
হ্যাঁ, আল্লাহর রহমতে বাইক বন্ড বিডিতে কি নাই, সব ধরনের বাইক আছে। তাও যদি মাত্র 30,000 টাকা থেকে শুরু করে 3 লাখ টাকা পর্যন্ত বাইক আছে।
30 থেকে 3 লক্ষ
হ্যাঁ, যার যেই বাইক লাগবে আশা করি আজকের এই ভিডিওর মধ্যে থাকবে আপনার সাধ্যের মধ্যে একটা বাইক, স্বপ্ন পূরণ হবে আল্লাহর রহমতে।
একটা স্বপ্ন পূরণ,
তবে সম্পূর্ণ ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, কারণ টেনে দেখলে হয়তো আপনি স্কিপ করে চলে যাবে হয়তো আপনার বাজেটের বাইকটা।
রাইট?
তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
ওকে ওকে, ভিডিওতে চলে যায়।
চলেন ভিডিওতে চলে যাই।
প্রথমে কি জিক্সার দিয়ে শুরু করব।
হ্যাঁ, সুজুকি জিক্সার মনোটন, গাড়িটা 22-এ রেজিস্ট্রেশন, গাড়িটা 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা 16 সালে শোরুম কেনা।
ওকে, আচ্ছা,
গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,15,000 টাকা। হ্যাঁ, গাড়িটা চলছে 49,000 কিলো।
1,15,000-তে
হ্যাঁ, চাইলে 200 টাকা দিয়ে মিটার কমায় 10,000 15,000 কিলো বানান যেত, কিন্তু না, মিটার কমানো অভ্যাস আমার না।
49,000 কিলো।
কিন্তু তারপরেও কথা হলো আরেকটা, একটা গাড়ি মনে করেন আজকে ওই গাড়িটা আইছে, ওই গাড়িটা যদি মিটার কমানো থাকে আমার রেটে যদি বনে আমি তো রাখবো। তবে হ্যাঁ, আমার চোখে যেটা ধরা খাবে, যেটা মিটার কমানো, আমি ওইটা বলে দিব।
ওকে, আচ্ছা, তারপরে এসএফ
হ্যাঁ, সুজুকি জিক্সার SF নিউ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর গাড়ি, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, কার্বোরেটর ভার্সন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল অ্যাসেট, 10 বছরের কাগজ, গাড়িটা রান করছে 34,000 কিলো, 22-এর গাড়ি, 34,000 কিলো।
34,000 কিলো।
গাড়িটার দাম মাত্র 2,30,000 টাকা।
একটা দাম হবে না,
হ্যাঁ, একটা দাম হবে 2,30,000 টাকায় পেয়ে যাচ্ছেন একদম সুপার ফ্রেশ একটা বাইক, তাও আবার 10 বছরের কাগজ।
22-এর মডেল কার্বোরেটর। ওকে, তারপরে এসএফ আরেকটা।
হ্যাঁ, এসএফ আরেকটা না, এই যে একটা, এই যে একটা, দুইটা একই বিআরটির নাম্বার, 22 সিরিয়াল, 22 সিরিয়াল।
আচ্ছা,
গাড়িটা 21 সালে শোরুমতন কেনা, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, smart card, original SF, original SF, double disc, maroon silver colour. গাড়িটার দাম মাত্র 1,65,000।
1,65,000।
হ্যাঁ, 1,65,000 টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল এসএফ।
ওকে, তারপরে
তার পাশে এই যে আরেকটা আছে Suzuki Gixxer SF, original SF, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা 20 সালের শোরুমতন কেনা, গাড়িটা ইকুরিয়া বিআরটির নাম্বার, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র 1,60,000 টাকায় অরিজিনাল এসএফ ডাবল ডিস্ক।
ওকে, আচ্ছা, তারপরে ইগনিটর,
হ্যাঁ, চলে আসলাম হিরোর বাগানে।
হিরোর বাগানে, হিরোর বাগানে।
মানে সব বাইক আছে আমার শোরুমে, প্রত্যেকটা বাইকের ব্যান্ড আলাদা আলাদা করে আছে, হোক সে ছোট আর বড়, কিন্তু আলাদা সাইজ করা।
আচ্ছা,
এই যে হিরো ইগনিটর 125 সিসি বাইক, গাড়িটা 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা 18 সালের, গাড়িটার দাম মাত্র 70,000 টাকায় 125 সিসি বাইক।
ওকে, তারপর আরেকটা আছে ইগনিটর টেকনো,
তারপরে Hero Ignitor new model, CBS brake, অর্থাৎ হিরো টেকনো, গাড়িটা 21 সালের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। গাড়িটা একদম fresh condition, super fresh, engine full untouch. গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
90,000-এ।
হ্যাঁ, 90,000 টাকা।
ওকে, তারপরে Hero Thriller FI ABS।
Hero Thriller FI ABS, গাড়িটা ওয়ান টেস্ট যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো।
ওকে,
গাড়িটার দাম মাত্র 1,30,000 টাকা।
1,30,000-এ FI ABS।
হ্যাঁ, 1,30,000। এই যে আরেকটা আছে হিরো থ্রিলার FI ABS, 21 সালের গাড়ি, নাম্বার করা, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম 1,40,000 টাকা।
ওকে, তারপরে ওকে, 1,40,000 টাকা হিরো থ্রিলার FI ABS, 1,30,000 টাকা হিরো থ্রিলার FI ABS।
হ্যাঁ,
তারপরে আসলাম কোথায়?
টিভিএস এর বাগানে,
টিভিএস এর বাগানে টিভিএস এর কি নাই, 110 থেকে শুরু করে 125, 160 সবই আছে। 4B new model, old model. এই যে দেখেন 4B X connect double disc, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ফুল আনটাচ গাড়ি। ওয়ান টেস্ট যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। 2,40,000 টাকার গাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 1,65,000 টাকায়।
1,65,000-তে।
কিনেই যেতে যাচ্ছেন 75,000।
ওকে, তারপরে রেড কালার
আর red colour X connect double disc, গাড়িটা 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। এক্স কানেক্ট ডাবল ডিস্ক, গাড়িটার দাম মাত্র 1,50,000।
1,50,000।
হ্যাঁ, 1,50,000।
ওকে, তারপরে
তার পাশে এই যে আরেকটা আছে 19-এর মডেল, 160 সিসি 4B, গাড়িটা 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 1,18,000 টাকা।
1,18,000।
হ্যাঁ, 1,18,000।
তারপরে রেডার
তারপরে রাইডার 22-এর গাড়ি, 14,000 কিলো চলছে গাড়িটা, আল্লাহর রহমত একদম সুপার ফ্রেশ। গাড়িটার দাম মাত্র 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ, 1,25,000 টাকা।
তারপরে
এই যে আরেকটা আছে রাইডার, মাত্র 2500 কিলো চলছে।
রেড 2500 কিলো
হ্যাঁ, 2500 কিলো চলছে, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটা চাক্কার রঙের দাগও এখনো যায় নাই, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,30,000। জান, হ্যাঁ, 1,30,000।
30,000। ওকে, নাম্বার করা, নাম্বার করা।
ঈদ অফার 1,30,000। না ভাই, একদম নতুন গাড়ি।
ওকে, 1,30,000। তারপরে
হ্যাঁ, মাত্র 2500 কিলো চলার কারণে 36,000 টাকা ছাড়।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে আরেকটা আছে হলুদিয়া পাখি রাইডার, 13,000 কিলো চলছে গাড়িটা, ওয়ান টেস্ট যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো।
হলুদিয়া পাখি
গাড়িটা 22-এর গাড়ি, দাম মাত্র 1,18,000।
18-তে 1,18,000, 22,000 রাইডার।
হ্যাঁ, 1,18,000। হ্যাঁ, এই যে 110 CC bike, হ্যাঁ, টিভিএস মেট্রো প্লাস, গাড়িটার দাম মাত্র 60,000 টাকা।
তারপরে metro plus, metro plus 60,000-এ।
আর 60,000 টাকায় একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক।
ওকে,
এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসলাম বাজাজের শোরুমে। হ্যাঁ, বাজাজের Pulsar NS 160, তারপরে ডাবল ডিস্ক ইজি 5, সব ধরনের গাড়ি আছে আলহামদুলিল্লাহ।
বাজাজের শোরুমে
এই যে লন Pulsar NS 160, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, 20 সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, ইকুরিয়া বিআরটির নাম্বার। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক। ওকে,
গাড়িটার দাম মাত্র 1,20,000 টাকা।
1,20,000।
1,20,000 টাকা double disc Pulsar NS,
ওকে, তারপরে Pulsar দেখতে পাচ্ছি সিঙ্গেল ডিস্ক না double disc?
Pulsar double disc, ইজি 5 গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটা 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 1,30,000 টাকা।
1,30,000।
19-এর গাড়ি 1,30,000 টাকা।
ওকে, তারপরে আরেকটা pulsar
pulsar এই যে আরেকটা আছে সকাল সন্ধ্যা কালার, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই কন্ডিশন ভালো। গাড়িটা 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা শুধু এই যে টাঙ্কির এখানে হালকা একটা মানে পলি ছিল, পলির লগে রং উঠে আছে, এছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো। গাড়িটার দাম মাত্র 85,000।
85-তে।
হ্যাঁ, 85,000।
ওকে, তারপরে প্লাটিনা।
তারপরে এই যে প্লাটিনা, তেলের গেরানে গাড়ি চলে, তেল বললে ভুলে যাবেন যে কবে ভরছেন।
আচ্ছা,
CBS brake, new model, LED headlight, অর্থাৎ new model, CBS brake, blue colour গাড়িটা আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 65,000।
65,000।
হ্যাঁ, 65,000।
তারপরে লাল কালার একটা
এই যে আরেকটা আছে, এটা হইলো শরীয়তপুরের নাম্বার, গাড়িটা খুবই কন্ডিশন ভালো, গাড়িটা মাত্র 60,000।
60,000, 60,000 60 কিলো যাবে।
60,000-এ 60 কিলো দেব। হ্যাঁ, চলে আসলাম ইয়ামাহার বাগানে।
এই আমার বাগানে না
আলহামদুলিল্লাহ ইয়ামাহার কি নাই, সব ধরনের বাইক আছে। Version 3, version 2, version 1, version 1 phasor, সব মডেলের গাড়ি আছে। এই যে লন, এই FZS version 3 FI ABS, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ভার্সন 3
গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,85,000।
1,85,000-তে ভার্সন 3।
1,85,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, ভার্সন 3।
ওকে, তারপর ভার্সন 2
ভার্সন 2 21 সালের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,85,000।
1,85,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা
ফুল গাড়ি পলি করা
ফুল গাড়ি পলি করা, গাড়িটা 21 সালের শোরুম কেনা, 19-এর মডেল। গাড়িটা 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র 1,80,000 টাকা।
1,80,000-তে ভার্সন 2 1,80,000,
হ্যাঁ, 1,80,000। এই যে আরেকটা আছে FZS version 2 double disc, 18 model, 2 বছরের কাগজ, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,60,000 টাকা।
1,60,000।
1,60,000 টাকায় আমরা W colour double disc
ওকে, তারপরে FZS version 1
FZS version 1। গাড়িটা দেখেন অরিজিনাল কালার, একদম সুপার ফ্রেশ, কোনো রং চং করা না, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
90,000।
হ্যাঁ, 90,000 টাকা। এই যে লন ফেজার, রোডের রাজা ফেজার, প্লাস্টিক ক্যারিয়ার, 14 সালের গাড়ি, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে, তারপরে ফেজার
গাড়ির দাম মাত্র 95,000।
95, ফেজার 95, সেলুটু
হ্যাঁ, 95,000। হ্যাঁ, এই যে ইয়ামাহা সেলুটো, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, সামনের চাকা পিছের চাকা দোনোটা চাকা নতুন লাগানো। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
70,000। ওকে,
R15, R15 version 3 official, double disc, double channel ABS। গাড়িটা আলহামদুলিল্লাহ ইঞ্জিন কন্ডিশন একদম ফুল আনটাচ, 27,000 কিলো গাড়িটা চলছে। গাড়িটা খুবই বিতর্কতভাবে খুবই ফ্রেশ কন্ডিশন, ফুল আনটাচ গাড়ি। এবং কি গাড়িটা 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র 3 লাখ টাকা।
3 লাখ।
হ্যাঁ, 3 লক্ষ টাকা।
R15 version 3 3 লক্ষ টাকায়।
হ্যাঁ, MT-50, 10 বছরের কাগজ, প্রথম মালিক, গাড়িটা 25,000 কিলো চলছে।
MT-15, MT-15
গাড়িটা আলহামদুলিল্লাহ ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনের একটা নাটক খোলা হয় নাই। গাড়িটার দাম মাত্র 2,90,000 টাকা, 2,90,000 টাকা, একদম ফুল আনটাচ গাড়ি।
290। ওকে, তারপরে র্যাপসল
হ্যাঁ, তার পাশে আছে সিবিআর রেপসল, গাড়িটা 17,000 কিলো চলছে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 19 সালের গাড়ি, ইঞ্জিন ফুল আনটাচ, কিন্তু আউটলুকটা একটু টুকটাক আনফ্রেশ আছে, কিন্তু গাড়িটা একদম বিতর্কিতভাবে একদম সুপার ফ্রেশ। গাড়িটার দাম মাত্র 2,80,000।
2,80,000, র্যাপসল 2,80,000 টাকায়।
হ্যাঁ, 2,80,000।
তারপরে আছে কি সিবিআর
সিবিআর গাড়ি, গাড়িটা 17 সালের গাড়ি, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ। গাড়িটা 6 লাখ টাকার গাড়ি, মাত্র 2,20,000 টাকা, 2,20,000 টাকায় পেয়ে যাচ্ছেন একদম সুপার ফ্রেশ গাড়ি।
2,20,000, 6 লাখের গাড়ি। ওকে ওকে, তারপরে কি লিফান কেপিআর।
লিফান কেপিআর, কম টাকায় R15 এর ফিল, যার টাকা কম তার কাছে এটাই R15।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডাবল ডিস্কের একটা গাড়ি, খোমাওয়ালা গাড়ি, R15 এর ফিল পাবেন। গাড়িটার দাম মাত্র 85,000 টাকা। হ্যাঁ, 85,000 টাকা।
85-তে। ওকে
ভাই চলেন রানারের ফ্যাক্টরিতে ঢুকি।
ভাই, ফ্যাক্টরি মানে কোন কি,
হ্যাঁ, ফ্যাক্টরি মানে যে গাড়ি উৎপাদন হয়, মানে ওরকমই মনে হয়। দেন আল্লাহর রহমত কি নাই রানার কোম্পানি, সব ইউজ পরিমাণ বাইক আছে আমার কাছে রানারের।
মানে পুরো কোম্পানিটাই কিনে নিছেন।
আমি বাইক বন্ড বিডি রানার কোম্পানির রিকন্ডিশন বাইকের ডিলার। তো আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আমার কাছে রানারের সব ধরনের ব্র্যান্ডের বাইক আছে, 4টা 5টা 7-8টা করে, মানে সব আইটেম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন বোল্ট, একই সিরিয়ালের 7টা, 165 সিসি ডাবল ডিস্কের গাড়ি 7টা আছে।
বোল্ট 7টা।
লন, এটা হলো একদম নতুন গাড়ি, 1,20,000।
23-এর মডেল,
আর 23-এর মডেল, এই যে 1,20,000।
23-এর
23-এর 1,15,000। এই যে লোন,
মডেল কত? 22,
এটাও 23-এই, 23-এই শোরুম তুমি কেনা এটি।
23-এরই। ওকে, দাঁড়ান,
তারপরে এই যে একটা আছে, এটা হইলো 22-এর মডেল, ঢাকার নাম্বার করা, দাম মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকায়।
হ্যাঁ, 1 লাখ টাকা।
তারপরে
এই যে একটা আছে, এটাও 23-এর গাড়ি, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, দাম 1,15,000 টাকা। এই যে আরেকটা আছে 95,000 টাকা, ঢাকার নাম্বার। হ্যাঁ, 95,000 টাকা।
95,000 টাকা। এটা কি 21-এর মডেল না 22-এর মডেল? 21-এর না 21-এর মডেল, 90,000।
হ্যাঁ, এটা 21-এর মডেল। হ্যাঁ, যান 90,000, 90,000। এই যে আরেকটা আছে 22-এর মডেল, 90,000 টাকা, জামালপুরের নাম্বার।
ওকে, তারপরে 90,000-এ।
হ্যাঁ, 90,000 টাকা।
ওকে, তারপরে কোন দিকে ঢুকবো?
রানার, এই যে দেখেন রানার বুলেট, বুলেট 100 সিসি, এত বড় একটা বাইক, ফ্যামিলির চারজন যদি মেম্বার থাকে তাও চলতে পারবো। 100 সিসি গাড়ি, হাইড্রোলিক ব্রেক, গাড়িটার দাম মাত্র 45,000 টাকা।
45,000।
45,000 টাকায় পাচ্ছেন একদম নতুন কন্ডিশন বাইক। এই যে আরেকটা আছে চিতা 100 সিসি, দাম মাত্র 40,000।
ওকে, তারপরে 40,000।
40,000 টাকা।
ওকে, তারপরে
এই যে এনামেল ফ্রিডম 110, গাড়িটা দেখেন একদম নতুন গাড়ি, মাত্র 4000 কিলো চলছে।
4,000 কিলো।
গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র দাম 50,000।
ওকে, তারপরে রানার ইউএম
তারপরে এই যে ইউএম 150 সিসি ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের গাড়ি মাত্র 70,000 টাকা।
70,000-এ।
হ্যাঁ, এই যে আরেকটা আছে 5000 কিলো চলছে, এটাও ইউএম ডাবল ডিস্ক 150 সিসি, দাম মাত্র 90,000।
তারপরে 90,000।
হ্যাঁ, স্কুটি এই যে দেখেন মাত্র 900 কিলো চলছে, দাম মাত্র 85,000।
তারপরে স্কুটি 85,000 টাকা, 900 কিলো চলো ভাই।
হ্যাঁ, 900 কিলো চলছে।
ওকে, তারপরে আরেকটা স্কুটার দেখতে পাচ্ছি
এই যে আরেকটা স্কুটি আছে, এটা 21 সালের গাড়ি, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, রানার কোম্পানির নামে, নাম ট্রান্সফার লাগবো না, চালাইতে পারবেন। গাড়ির দাম মাত্র 55,000 টাকা।
55,000 টাকা স্কুটি।
55,000 টাকা।
আর রয়্যাল প্লাসগুলো দেখতে পাচ্ছি কয়টা আছে?
রয়্যাল প্লাস ভার্সন 2, এই যে এটা চলছে 4000, এটা চলছে 6000, 9000, 11,000 এরকম আছে।
ভার্সন 2। আচ্ছা আচ্ছা
যে আগে আসবেন সে বাচ্চা বেশি ভালোটা আগে নিতে পারবেন, কারণ এখানে কম চলাও আছে।
আচ্ছা,
আর সবটি গাড়ি একই কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, ভার্সন 2, ওয়ানটে যে নিব সে ফার্স্ট মালিক হইব। দাম মাত্র 60,000, 60,000, 60,000।
আর এটা
এইটাও 60,000।
60,000, 60,000-এ।
আর দেখালন বাচ্চালন যেটা লন 60,000।
ওকে, তারপরে
যে আগে আসবেন সে হয়তো বেশি ভালোটা পাবেন।
ওকে, তারপরে
তারপরে এই যে চিতা, চিতা
চিতা
30,000, 35,000,
30-35 হাজার টাকা চিতা।
30,000, 35,000, 100 CC bike মাত্র 30,000, 35,000।
ওকে, ওকে, তারপরে বুলেট
এই যে আরেকটা আছে বুলেট, এটার দাম মাত্র 38,000 টাকা।
38।
এই যে আরেকটা আছে রয়্যাল প্লাস নাম্বার করা, মাত্র 45,000 টাকা, ঢাকার নাম্বার করা, আর 45,000।
ওকে, 45 হাজারে। ওকে,
রানার কিং রাইডার মানে নাইট রাইডার 150 সিসি বাইক ভার্সন 1, গাড়ি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 55,000 টাকা। এই যে আরেকটা আছে ব্ল্যাক কালার, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ওয়ান টেস্ট, মাত্র 60,000 টাকা, 150 সিসি বাইক। এই যে আরেকটা আছে, দাম মাত্র 50,000 টাকা, 150 সিসি বাইক। এই যে আরেকটা আছে version 2, double disc version 2 king rider, দাম মাত্র 85,000। এই যে আরেকটা আছে হোয়াইট কালার ওয়ান টেস্ট, যে নেব সে ফার্স্ট মালিক হবো, দাম মাত্র 80,000। এই যে আরেকটা আছে দাম ভার্সন 2 মাত্র 85,000।
ভার্সন 2
এই যে আরেকটা আছে, এটার দাম মাত্র 90,000 টাকায় ভার্সন 2 ডাবল ডিস্ক
কই নিয়ে আসলেন ভাই?
বাইক, 110 CC bike, 110 CC bike, hydraulic brake, one test, যে নিব সে ফার্স্ট মালিক হইব। বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো, ফাইল রেডি আছে। যার টাকা নাই, কম টাকা পুঁজি কম, চাইলে পাঠাও রাইড শেয়ার করার জন্য গাড়িগুলো নিতে পারেন। একদম প্রথম মালিক হইবেন, দাম মাত্র 45,000, 45,000, 45,000। এলন 45, 45, 45, 45।
মানে সবই দেখে নেবে বাচ্চা 45।
দেখা লন, বাইক লন, যেটা লন 45,000 করে। একদম যে নেবেন সে ফার্স্ট মালিক হইবেন। তাও আবার 110 সিসি বাইক, হাইড্রোলিক ব্রেক। আর এই গাড়িগুলোর প্রত্যেকটা গাড়ির সাথে একটা ব্যাটারি, দুইটা নোকেল গ্লাস ফ্রি থাকবে বাইক বন্ড বিডির থেকে। আর তাছাড়া যে কোনো বাইক কিনেন আমাদের শোরুম থেকে পাবেন 4টা ফ্রি সার্ভিস।
ওকে, ফ্রি সার্ভিস চারটা।
হ্যাঁ, এক বছর পর্যন্ত যত বড় ধরনের কাজ বাজুক 4টা ফ্রি সার্ভিস পাবেন।
ওকে, আচ্ছা লোকেশনটা বলে দেন ভাই একবার।
আমাদের লোকেশন ঢাকা, যাত্রাবাড়ি, রায়েরবাগ, মেরাজনগর।
ওকে, আচ্ছা কেউ যদি কুরিয়ারের মাধ্যমে বাইক নিতে চায়?
আর হ্যাঁ, অবশ্যই কুরিয়ার মাধ্যমে বাইক নিতে পারবেন, কারণ এইখানে ভিডিওর উপরে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখবেন, পছন্দ হইলে 10,000 টাকা ছোট গাড়িতে, আর বড় গাড়িতে 20,000 টাকা বায়না দিবেন।
আপনার গন্তব্যস্থানে পৌঁছাই দিব কুরিয়ার মাধ্যমে, ওইখান থেকে টাকা দিয়ে গাড়ি ছুটাই নেবেন। এই যে তারপরে আরেকটা আছে বুলেট ভার্সন 2, ভার্সন 2 গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা শুধু সিট কাভারটা প্রবলেম আছে, সিট কাভারটা চেঞ্জ করে দিব। ওয়ান টেস্ট যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র 55,000 টাকা।
55,000-এ
হ্যাঁ, 55,000 টাকা।
না।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।